একটা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা বিজবে না আমার এটা অনুরোধ থাকলো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের লাইভ চিঠিতে নেই আমাদের টোটাল এবং তোমাদের শেয়ার করব আমরা এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটে কেস চলছে আমরা এটা সময় মতো কোথায় কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের গিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব। নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন বিটবে আমি ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোদিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

তারা তো তোমাদের ট্রাস করে পাঠিয়েছে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব অ্যাগ্রিমেন্ট করে রেখেছি প্লিজ এসো করবো আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা ট্রা পেয়ে যাও আমরা তো এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমারও তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যাদিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের দেখো যদি তোমরা কথা বলতে না চাও

You said transparency in our you human rights about one hour. Absolutely one hour. sir. We are waiting in the rain for one hour. And we, and we are waiting outside in the rain as well. Our mass is waiting in the rain. Our mass, mass is looking up